ময়নাগড়ের উদ্দেশ্যে ভোর রাতে নৌকায় চেপে রাজবাড়ির কুলদেবতা। জেলার প্রাচীন মেলা ময়নাগড়ের রাস ঐতিহাসিক ও ঐতিহ্যের মেলবন্ধন। সাম্প্রদায়িক সম্প্রীতির ও লোক সংস্কৃতির ঐতিহ্যবাহী ময়নার ময়নাগড়ের রাসযাত্রা এবছর 463 বর্ষে পদার্পণ করল। এই রাসমেলা পূর্ব মেদিনীপুর জেলার প্রাচীনতম ও বৃহত্তর মেলা। এই মেলার অন্যতম আকর্ষণ কার্তিক পূর্ণিমার মধ্যরাতে রাজপরিবারের কুলদেবতা শ্যামসুন্দর জিউকে নিয়ে নৌকা যাত্রা, যা হাজার হাজার মানুষ ওই দিন রাসযাত্রা দর্শন করেন। ময়নার রাসমেলার জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন মেদিনীপুরের মানুষ। কালীদহ ও মাকড়দহ নিয়ে ঘেরা ময়নাগড়ের রাজপরিবারের গোবর্ধন বাহুবলীন্দ্র 1561 সালে কালীদহের তীরে কুলদেবতা শ্যামসুন্দরজিউ মন্দিরে প্রথম রাসমেলা শুরু করেন বলেই জানা গিয়েছে। সেই থেকে বাহুবলীন্দ্র পরিবারের উদ্যোগে 1969 সাল পর্যন্ত মেলা অনুষ্ঠিত হয়। এরপর 1970 সাল থেকে স্থানীয় মেলা কমিটির উদ্যোগে মেলা হয়ে আসছে। 2012 সালে জেলা পরিষদের উদ্যোগে গঠিত হয় ময়না রাস মেলা কমিটি। পূর্ব মেদিনীপুর জেলা তথা পশ্চিমবঙ্গের একটি প্রাচীন মেলা। রাস উৎসবে পরম্পরা ধর্মীয় আচার অনুযায়ী শুক্লপক্ষের উত্থান একাদশীর তারিখ থেকে পরপর 8 দিন শ্রী শ্রী শ্যামসুন্দরজিউ রাজবাড়ির মূল মন্দির থেকে নৌকা বিহারে কালীদহের 500 মিটার লাবণ্যময় জল পরিক্রমণ করে ময়না রাস মন্দিরে প্রবেশ করবে। আনুষ্ঠানিকভাবে এবছরের ময়নার রাসমেলার উদ্বোধন করলেন ময়না রাজগড়ের প্রবীণতম সেবায়িত প্রাক্তন অধ্যাপক প্রণব বাহুবলীন্দ্র। ময়নার বিডিও অফিসের প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রাসমেলার শুভ সূচনা হয়। অতিথিবরণ, মঞ্চে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শ্যামসুন্দরজিউ সন্ধ্যাকালীন নৌকোযাত্রার সূচনা হয়। মঞ্চে উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গগণ। ময়না রাসমেলা কমিটির চেয়ারম্যান তথা প্রাক্তন বিধায়ক ডক্টর সংগ্রাম কুমার দোলইয়ের তৎপরতায় উদ্বোধন অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হল।
এটা আমাদের 464তম বছর এবং মেলাটা চলবে আজ থেকে 17 দিন। আর আমার ধর্মীয় অনুষ্ঠানটা শুরু হয়ে গেছে উত্থান একাদশীর ভোরবেলা থেকে, আর অফিসিয়াল উদ্বোধন আজকে এই রাস পূর্ণিমা বা গুরু পূর্ণিমার দিন থেকে।
এটার কি ঐতিহ্য রয়েছে?
এটার ঐতিহ্য বলতে দেখুন, বহু প্রাচীন মেলা একটা। আমার মনে হয় পশ্চিমবাংলা শুধু নয়, ভারতবর্ষেও এত প্রাচীন মেলা আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ।
এবং নৌরাস।
হ্যাঁ।
নৌরাস।
আর যেটা ব্যাপার সেটা হচ্ছে এই রাসযাত্রাটা কোথাও হয় না, যেটা ঠাকুর নৌকোতে করে আসেন, আবার নৌকোতে করেই ফেরত যান।
নৌকোতে করে প্রতিদিন ভোরবেলা আসেন, শুধু পূর্ণিমার দিন সন্ধ্যের সময় আসেন, কিন্তু মঞ্চে উঠবেন না, উনি জাস্ট নৌবিহার করে ফিরে চলে যাবেন নিজের মন্দিরে।
আতশবাজি?
আতশবাজি আমাদের হয়, তবে এবছর আমরা সমস্ত আইন কানুন মেনে আমরা যে শব্দবাজি যেটা, সেটাকে আমরা নিষিদ্ধ করেছি।
আর কি কি রয়েছে মেলায়?
আর এছাড়া মেলাতে তো বিভিন্ন দোকানদাররা আসেন, দোকানদার ভাইরা, তাদের সাহায্যেই আমাদের মেলাটা চলে এবং তাদের সাহায্যে আমরা আজকে রাসমন্দির বলুন বা আমাদের মেলা কমিটির অফিস বলুন, তাদের সকলের সাহায্যে আমরা এটা করতে পেরেছি।
এই মেলার কদমা এবং বাতাসার
এটা ময়নার কদমা বাতাসার কথা যেটা বললেন, এটা ময়নার একটা নিজস্ব ঐতিহ্য। এটা সাধারণত কোনো জায়গায় তৈরি হয় না। আর কদমাটা কিভাবে তৈরি হয় সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে গরম চিনির পাক থেকে ওই গরম জিনিসটাকে টেনে টেনে কদমাটাকে তৈরি হয়, যেটা একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ভেতরটা থাকে ফাঁপা, অথচ বাইরে থেকে কিন্তু মনে হবে যেন একটা সলিড জিনিস।
এই মেলা দেখতে কোথা থেকে মানুষজন আসে?
এটা এখানে বহু জায়গা থেকে মানুষ আসেন এবং বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন। সব থেকে প্রবলেম ছিল একটা সময়, সেটা হচ্ছে এখানে যারা দূর থেকে আসতেন তাদের থাকার মতন কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না। এখন ময়নাতে অনেকগুলো গেস্ট হাউস হয়ে গেছে, যারা দূর থেকে আসছেন তারা সেই গেস্ট হাউসে থাকতে পারেন এবং থেকে রাত্রিবেলা বা ভোরবেলা যে ঠাকুর বেরোয় সেটা তারা উপভোগ করতে পারেন। এখানে বেশিরভাগ মানুষই মানে আপনার আসেন উড়িষ্যা থেকে। উড়িষ্যা থেকে বহু মানুষ এখানে আসেন। আর এই মেলার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, সেটা হচ্ছে আমরা কিন্তু এখানে যেটা আমাদের পশ্চিমবাংলার প্রাচীন হস্তশিল্প, সেটাকে আমরা প্রাধান্য দিই, যেটা মাদুর শিল্প বা আপনার ধরুন বেতের তৈরি জিনিসপত্র, মাটির তৈরি হাঁড়ি কড়া, এই সমস্ত এগুলোকে আমরা কিন্তু সবসময় প্রাধান্য দিই, কারণ এটা আমাদের পশ্চিমবাংলার নিজস্ব হস্তশিল্প।
আপনার নাম?
আমার নাম স্বরূপানন্দ বাবুলেন্দ্র। আমি এই রাসমেলা কমিটির সম্পাদক, আর সেই সঙ্গে আমি বাবুলেন্দ্র পরিবারের একজন সদস্য।
ঐতিহাসিক ময়নার রাসমেলার আজকে শুভ গোবর্ধন বাহুবলীর সূচনা করেন। সেই ঐতিহ্য, সেই ট্রেডিশান, বাংলা সাহিত্যের ইতিহাস দিয়ে মোড়া এই ময়নার রাসমেলা। এখানকার চুচুড়ি বাজনা কিংবা জায়েন্ট সাইজ বাতাসা, বিশাল আকৃতির কদমা এই মেলার একটা বিশিষ্ট বৈশিষ্ট্য। সনাতনী হিন্দু মেলা হলেও আশেপাশের মুসলিম কমিউনিটির মানুষ আছেন, সবাইকে নিয়ে এই দুদিনের খেলাঘর, এই ময়নার রাজবাড়ি, ময়নার রাজার গড় কিংবা রাসমেলা প্রাঙ্গণ ভরে ওঠে। প্রবাসীদের ঘরে ফেরার তাড়া থাকে, কচিকাঁচাদের মুখের হাসি, প্যান্ডেলে দৌড়ানো, মা বোনেদের স্বামী সন্তানের জন্য অধীর আগ্রহ, সব মিলে এই কয়েকদিনের খেলাঘর ধর্ম, জাত, রাজনীতি, অর্থের বেড়াকে দূরে সরিয়ে মানুষ আনন্দে মুখরিত হয়। আমি প্রশাসন সহ এলাকার সমস্ত মানুষকে এই মেলার চেয়ারম্যান হিসাবে সমস্ত রকম সহযোগিতা করার জন্য অনুরোধ রাখি।
কষ্ট লাগতো না, দেখুন কষ্ট লাগার কিছু নয়, মানে সিস্টেমটাই এরকম ছিল যে আমি এলে অনেকে থাকবে না, তাই মেলা কমিটি সেই ভয়টা পেত। এবং 3 বছর পরে যখন আমি ডাক পেলাম, আজকে সেই একই জিনিস, কেউ নেই। প্রাক্তন বিধায়ক খুবই মনের দিক থেকে খুবই ভালো মানুষ সংগ্রামবাবু, এবং সেই কারণে উনি আমাকে যখন বলেন তো আমি অবশ্যই এলাম এবং এসে একই জিনিস। তো কোথাও সবসময় সব জায়গাতে রাজনীতির রং লাগাতে নেই, রাজনীতি ছাড়াও অনেক কিছু আছে। এই ময়নার রাসমেলা দীর্ঘ 464 বছর ধরে হচ্ছে, তখন তো রাজনীতিও ছিল না। যখন রাজনীতি ছিল না তখন এই মেলা শুরু হয়েছিল। তাহলে ওয়াই রাজনীতি? রাজনীতি আনাই উচিত না। এটা ময়নার রাসমেলা, ময়নার সমস্ত মানুষের রাসমেলা, এবং সব মানুষ তো সর্বস্তরের মানুষ এই রাসমেলায় উপস্থিত হবে, এটাই কামনা করি। এবং এখানে কোনো রাজনীতির রং লাগানোর দরকার নেই। সবাইকে যাকে আহ্বান করবে প্রত্যেকের আসা উচিত। এই আমাদের একটা আমাদের গর্ব যে আমাদের এই 464 বছরের একটা এই রাসমেলাকে আমরা কন্টিনিউ করে চলেছে, এটা আমাদের কাছে প্রাউড মুভমেন্ট, যেটা স্টিল now এটা চলছে। এবং আমি ভগবানের কাছে প্রার্থনা করব যেন এটা আরও হাজার বছর চলুক। তো এটাই আমি চাই। ময়নার সমস্ত স্তরের মানুষকে আমি অনুরোধ করব এই রাসমেলাতে এসে তারা আনন্দ উপভোগ করুক। এবং বহু মানুষ এসছেন, তারা বিভিন্ন ধরনের গেম, মেলার বিভিন্ন ধরনের কেনাকাটি, তারা খুব খুব মজা করছে এবং আনন্দ পাচ্ছে। এটাই তো, সেই কারণেই তো মেলা। এবং খুবই ভালো লাগছে আমাকে, আমি আজকে উপস্থিত হতে পেরে। এবং আমি বলবো, আমি 3 বছর হয়েছি এমএলএ বটে, কিন্তু আজকে আমি এই রাসমেলাতে এসে মান্যতা পেয়েছি। আমি এমএলএ হিসাবে, ময়নার এমএলএ, আজকে আমি মান্যতা পেয়েছি, আমি নিজেই স্বীকার করছি। কারণ এই একটা জায়গা যেখানে আমি বারবারই ভাবতাম যে আমায় কেন ডাকবে না, আমি কেন ডাক পাই না, আমারও ইচ্ছে হয়, বাট আজকে আসতে পেরে।
নতুন আশা নতুন জীবন, মাছ চাষি ভাইদের জন্য সুখবর। বাজারের তুলনায় কম দামে সঙ্গে গিফট নিয়ে মাছের খাবার সংগ্রহ করতে আজই চলে আসুন new Shiv Shakti feed centre, Moyna Gojina, Kumarsura. এখানে উন্নত মানের মাছের ডোবা ও ভাসা ফিড, মুরগির ফিড, মুরগির বাচ্চা এবং মাছ ও মুরগির যাবতীয় ওষুধ পাওয়া যায়। Proprietor Chandan Mondal and brother. কেনাকাটার ওপর স্টিলের থালা, পেতলের বালতি, সাইকেল, কুলার, ফ্রিজ, সেগুন কাঠের বক্স খাট, Honda Unicorn motor bike gift হিসেবে পাওয়া যাচ্ছে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।